তো মনে করেন যে এই যে আমার সামনে যে বাইকটা আছে সেটা হচ্ছে একটা used bike যেটা আপনারা কিনবেন। আপনি কখনোই মিটার দেখে বুঝতে পারবেন না যে এক্স্যাক্টলি বাইকটা কত কিলোমিটার চলছে, তো মিটারকে ইগনোর করেন। এরপর যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে একটা নতুন বাইকের প্লেট কিন্তু একদম স্মুথ থাকবে। এটা আমি পনেরো হাজার কিলোমিটার চালাইছি, তারপরেও এই টায়ারের বিট দেখেন। থ্রটল বেশি ঘোরানোর পর এক্সজস্টের দিক লক্ষ্য রাখবেন। আমার বাইকের সাউন্ডটা শুনেন, একটু থ্রটল ঘোরাবেন। অনেকেই কিন্তু এমনটা করে যে বাইকের বডিতে কোনো স্ক্র্যাচ পড়লো তো ওইটার উপরে স্টিকার মারে দেয়। আর একটা বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন যে যেই বাইকটা আপনি কিনবেন ওই বাইকটা নিজ হাতে চালানোর আগে কখনোই ওই বাইকের দামাদামি ঠিক করবেন না। হ্যালো গাইস, তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B vlogs. তো ভিডিও থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন যে আজকে আমি কোন টপিক নিয়ে কথা বলবো। আর আজকের টপিকটা অনেক ইন্টারেস্টিং একটা টপিক হতে যাচ্ছে, কারণ আজকের টপিকটা হচ্ছে যে আপনারা যারা used bike কিনতে চাচ্ছেন, মানে 2nd hand bike কিনতে চাচ্ছেন, তো তারা বাইকটি কেনার আগে বাইকের কি কি দেখে বাইকটি ক্রয় করবেন। তো মনে করেন আপনারা একটা বাইক কিনতেছেন, যেই বাইকটা আপনারা কিনতেছেন তো সেই বাইকের কি কি দেখে আপনারা বুঝবেন যে এই বাইকটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা আর বাইকটা নেওয়া ঠিক হবে কিনা। এই ভিডিওতে আমি বাইকের কোন কোন পার্টসগুলো দেখলে আর কি বাইকের মধ্যে সমস্যা আছে কিনা সেগুলো বোঝা যাবে, সেই বিষয়গুলোই আপনাদেরকে জানাবো। তাহলে আর কি আপনারা বাইক কেনার আগে ওই সমস্যাগুলো দেখে বাইকের দাম নির্ধারণ করতে পারবেন, কারণ বাইকের মধ্যে সমস্যাগুলো দেখলেই তো আপনারা বুঝতে পারবেন যে এই বাইকের দাম কত হওয়া উচিত। তো চলেন তার আগে একটা ফাঁকা জায়গায় যাওয়া যাক আর আপনাদের সাথে used bike কেনার আগে কি কি দেখবেন এই বিষয়ে ডিটেলস আলোচনা করা যাক। Let's go. তো মনে করেন যে এই যে আমার সামনে যে বাইকটা আছে সেটা হচ্ছে একটা used bike যেটা আপনারা কিনবেন। তো এখন এই বাইকের কি কি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই বাইকটা আপনার জন্য নেওয়া উচিত হবে কি না। তো সবার প্রথমে আপনাদেরকে যেই জিনিসটা চেক করে নিতে হবে সেটা হচ্ছে যে এই যে আপনারা বাইকের মিটার অন করবেন, তারপর বাইকের ওডোমিটার খেয়াল করবেন, ঠিক আছে? এই যে দেখেন আমার বাইক টোটাল চলছে কত কিলোমিটার, তেতাল্লিশ হাজার চারশো চোদ্দো কিলোমিটার। তো আপনারা যে বাইকটা কিনবেন ওই বাইকের কিন্তু আগে আপনারা এই যে ওডোমিটারটা চেক করে নেবেন যে বাইকটা কত কিলোমিটার চলছে। তো এই যে বাইকের মিটার দেখায়, এটা কিন্তু সবাই সাধারণত এটা দেখে থাকে, কিন্তু বাইকের মিটারে কখনো বিশ্বাস করা যাবে না, ঠিক আছে? কারণ বাইকের মিটার কিন্তু কমানো যায়। আপনি কখনোই মিটার দেখে বুঝতে পারবেন না যে এক্স্যাক্টলি বাইকটা কত কিলোমিটার চলছে। তো মিটারকে ইগনোর করেন, মিটার দেখে কখনো বাইক কিনবেন না। তো এরপর আপনাদেরকে যে জিনিসটা চেক করতে হবে, সামনের দিক থেকে আসি, সেটা হচ্ছে যে এই যে বাইকের ডিস্ক ব্রেক, ঠিক আছে? সাধারণত এখন মানে সব বাইকেরই ডিস্ক ব্রেক থাকেই। তো এই যে সামনের ডিস্কের দিকে লক্ষ্য করবেন, এইভাবে হাত দিলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাইকের ডিস্কটা নষ্ট হয়েছে কি না, হাইড্রোলিক প্লেট যেটা আছে এটা প্লেটটা নষ্ট হয়েছে কি না। এই যে হাত দিয়ে এইভাবে দেখবেন। আমার বাইকের প্লেট কিন্তু অনেক, দেখেন বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলছে না আমার বাইক, তো আমার বাইকের প্লেটটা অনেক খড়খড় হয়ে গেছে। তো একটা নতুন বাইকের প্লেট কিন্তু একদম স্মুথ থাকবে, আর যদি বাইকটা অনেক কিলোমিটার রান করে তাহলে প্লেটটা আর কি এই যে খড়খড় হয়ে যাবে, এরকম মানে হাত আটকে আটকে যাবে, এরকম হয়ে যাবে। তো প্লেটের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে বাইকটা মোটামুটি কত কিলোমিটার চলছে। তো এরপর যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে এই যে পিছনের মনোশক সাসপেনশনে আসবেন। এই যে এটা হচ্ছে মনোশক সাসপেনশন। তো বাইকটাকে আগে এইভাবে সোজা করবেন, সোজা করার পর এই যে পিছনে এইভাবে চাপ দিয়ে দেখবেন যে বাইকটা কেমন জাম্প করতেছে। এখন মনোশকের সমস্যা আপনারা কিভাবে বুঝতে পারবেন? মনোশকের সমস্যা দুইভাবে হয়। একটা হচ্ছে মনোশকের সমস্যা হলে আপনার বাইক খুব বেশি জাম্প করবে, মানে এইভাবে চাপ দেওয়ার পরেই মানে বাইকটা অনেক বেশি খেলবে। আর আরেকটা সমস্যা হচ্ছে যে মনোশকটা খুব হার্ড হয়ে যাবে, মানে আপনি এইভাবে চাপলেও বাইকটা আর কি মানে খেলবে না, মনোশকটা খেলবে না, এভাবে চাপ দিলে শক্ত হয়ে থাকবে আর কি। তো অনেকেই বলে যে মনোশক লেদের দোকানে নিয়ে গেলে নাকি ওরা ঠিক করে দেয়, কিন্তু এটা কখনোই করা যাবে না। মনোশকের সাথে কোনো ছেড়ছাড় করা যায় না। যেই মনোশক একবার নষ্ট হয়েছে সেই মনোশক একদম নষ্টই হবে। তো এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন। এরপর আসি টায়ারে, ঠিক আছে? তো এই যে রেয়ার টায়ার আমার বাইকের, এই টায়ারটা আমি কত কিলোমিটার চালাইছি জানেন? এটা আমি পনেরো হাজার কিলোমিটার চালাইছি। তারপরেও এই টায়ারের বিট দেখেন, বিট কিন্তু মোটামুটি ভালোই আছে, ঠিক আছে? মনে করেন আপনারা যেই বাইক নেবেন ওই বাইকের মিটারে দশ হাজার কিলোমিটার চলছে দেখাচ্ছে, কিন্তু ওই বাইকের টায়ার একদম ক্ষয় হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন যে ওই বাইকের মিটার কমানো আছে। কারণ দশ হাজার কিলোমিটার চলা বাইকের টায়ার কখনোই বেশি ক্ষয় হবে না। একটা জিক্সার বাইকের টায়ার সাধারণত পঁচিশ হাজার কিলোমিটার যায়। আমি আমার বাইকের টায়ার পঁচিশ হাজার কিলোমিটার চালাইছি, চালানোর পর এটা চেঞ্জ করছি আর কি। তো সেকেন্ড হ্যান্ড বাইক নেওয়ার আগে আপনাদেরকে টায়ারের দিকে কিন্তু লক্ষ্য অবশ্যই রাখতে হবে। এরপর আসি ইঞ্জিনের সাইডটায়, ঠিক আছে? তো ইঞ্জিনটা কিভাবে চেক করে নেবেন সেটা হচ্ছে যে প্রথমে বাইকের চাবি দিলেন, বাইকটাকে আগে নিউট্রাল করি, দাঁড়ান, হয়েছে নিউট্রাল? হ্যাঁ, নিউট্রাল করে এই যে বাইকটা আমি স্টার্ট দিলাম, ঠিক আছে? তো এখন আপনি ইঞ্জিনের কাছে আসবেন। এই যে আমার বাইকের সাউন্ডটা শুনেন, একটু থ্রোটল ঘুরাবেন, এইভাবে থ্রোটল ঘুরায় বাইকের ইঞ্জিনের সাউন্ডটা শুনবেন। এখন বাইকের ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেকভাবেই নষ্ট হয়, ট্যাপিট অ্যাডজাস্ট না থাকলে নষ্ট হয়, পিস্টনের সমস্যা থাকলে সাউন্ড নষ্ট হয়, টাইমিং চেন নষ্ট হলে সাউন্ড নষ্ট হয়। তো ইঞ্জিনের সাউন্ড ঠিক আছে কিনা এটা আপনারা ইঞ্জিনের কাছে এসে কান পাতলেই বুঝতে পারবেন আর কি।
তো যদি ইঞ্জিন থেকে কোনো ঝুনঝুন আওয়াজ আসে, মানে সাউন্ড স্মুথ না থাকে আর কি, তাহলে বুঝবেন যে এই বাইকের ইঞ্জিনের সমস্যা আছে। এরপর খেয়াল করতে হবে আপনাদেরকে যে বাইকটার ইঞ্জিন অয়েল শর্ট হচ্ছে কিনা, মানে ইঞ্জিন থেকে ইঞ্জিন অয়েল কমে যাচ্ছে কিনা। তো এটা কিভাবে চেক করবেন? এটা কিন্তু ওই যে কাঠি ঢুকায় দিয়ে কতটুকু পরিমাণ ইঞ্জিন অয়েল আছে এইভাবে কিন্তু চেক করা সম্ভব না। তো এটা কিভাবে চেক করবেন? এই যে বাইকটা স্টার্ট অবস্থায় আছে না, এরপর আপনি এই যে হাই আরপিএম করবেন, মানে থ্রোটল একটু বেশি ঘোরাবেন, ঠিক আছে? থ্রোটল বেশি ঘোরানোর পর এক্সজস্টের দিক লক্ষ্য রাখবেন, সাইলেন্সার পাইপের দিকে লক্ষ্য রাখবেন। এই যে দেখেন, আমি কিন্তু হাই আরপিএম করতেছি, কিন্তু সাইলেন্সার পাইপ থেকে কোনো রকমের ধোঁয়া বের হচ্ছে না, ঠিক আছে? ধোঁয়া বের হচ্ছে। যদি আপনার বাইকের ইঞ্জিন অয়েল শর্ট হয় তাহলে কিন্তু বাইকের সাইলেন্সার পাইপ দিয়ে অবশ্যই সাদা ধোঁয়া বের হবে। আর খুব পরিমাণে যদি সাদা ধোঁয়া বের হয় তাহলে বুঝে নেবেন যে বাইকের ইঞ্জিনের পিস্টনের সমস্যা আছে, ইঞ্জিন অয়েল কমতেছে। এখন আপনার স্পার্ক প্লাগের সমস্যা থাকলেও কিন্তু সাদা ধোঁয়া বের হয়, কিন্তু অত পরিমাণের বের হবে না যত পরিমাণের আর কি পিস্টনের সমস্যা থাকলে বা ইঞ্জিন অয়েল কমে গেলে হয়। তো এরপর আরও কিছু বিষয় আছে যে বিষয়গুলো আর কি লক্ষ্য রেখে আপনাদেরকে বাইকটা কিনতে হবে। সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে এই যে বাইকটা আপনি চালাবেন, ঠিক আছে, বাইকটা চালানো অবস্থায় দেখবেন যে আপনার হ্যান্ডেল নড়তেছে কিনা। এইভাবে একটু সামনের ব্রেকটা ধরবেন, তারপর একটু থ্রোটল ঘুরাবেন, জোরে ঘুরাবেন, তারপর আবার একটু ব্রেক ধরলেন, একটু জোরে ব্রেক ধরার ট্রাই করবেন, কারণ জোরে ব্রেক ধরলেই আপনি বুঝতে পারবেন যে আপনার হ্যান্ডেলের কোনো সমস্যা আছে কিনা। যদি ব্রেক ধরার পর মনে হয় যে হ্যান্ডেল নড়তেছে বা বাইক আনকমফোর্টেবল মনে হচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার হ্যান্ডেলের বল রেসারের সমস্যা আছে, আপনাকে বাইকটা নেওয়ার পর বল রেসার চেঞ্জ করতে হবে। আর বাইকের হ্যান্ডেলের সমস্যা কিন্তু মারাত্মক সমস্যা, কারণ শুধু বল রেসার চেঞ্জ করলেই যে আপনার হয়ে যাবে এমনটা কিন্তু না, হ্যান্ডেলে অনেক সময় লেদের কাজও করাইতে হয়, সেখানেই পনেরো থেকে দুই হাজার টাকা চলে যায় আর কি। তো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপর দাম ঠিক করবেন। আর একটা বিষয়ে অবশ্যই লক্ষ্য রাখবেন যে যেই বাইকটা আপনি কিনবেন ওই বাইকটা নিজ হাতে চালানোর আগে কখনোই ওই বাইকের দামাদামি ঠিক করবেন না, কারণ বাইকটা আগে আপনি নিজ হাতে চালাবেন, ভুলগুলো বাইক করবেন যে বাইকের কি কি সমস্যা আছে, তারপর সেই অনুযায়ী বাইকের দাম ঠিক করবেন। এরপর আপনাকে চালানো অবস্থায় আরেকটা জিনিস চেক করতে হবে, সেটা হচ্ছে যে বাইকের রেডি পিক আপ কেমন আছে। এই বাইকটা চালানো অবস্থায় আপনি একটু এইভাবে একটু থ্রোটল ঘোরাবেন যে বাইকের ইনিশিয়াল পাওয়ারটা উঠতেছে কিনা, বাইক কুইক রেসপন্স করতেছে কিনা। মনে করেন আপনি এইভাবে থ্রোটল ঘোরানোর সাথে সাথে আপনার বাইক একটু ধাক্কা দিচ্ছে, মানে একটু গ্যাপ নিয়ে তারপর পাওয়ার ডেলিভারি করতেছে, এরকম হইলেও মনে করবেন যে আপনার বাইকের সমস্যা আছে। এখন এই সমস্যাটা ইঞ্জিনেও হইতে পারে, আবার এয়ার ফিল্টারের কারণেও হইতে পারে, আবার খারাপ তেল পড়ার কারণেও হইতে পারে। তো এই বিষয়টা আপনারা ভালো করে চেক করে নেবেন। তো এরপর কমন জিনিসগুলো চেক করে দেখবেন, যেমন বাইকের কালার, ঠিক আছে? আপনার বাইকটা যেই কালারের হবে ওই বাইকের কালারটা চেক করে দেখবেন যে কালার ড্যাম খাইছে কিনা, মানে বাইকের মধ্যে গ্লোসিনেস আছে কিনা। এখন বাইকের কালার যদি আপনার আগে থেকে গ্লোসি হয় তাহলে গ্লোসিনেসটা চেক করে দেখবেন যে গ্লোসিনেসটা বাইকের মধ্যে আছে নাকি কালার ড্যাম হয়ে গেছে। আর যদি ম্যাট কালারের বাইক হয় তাহলে তো কালার ওইরকমই থাকবে আর কি। তারপর দেখবেন যে বাইক কোথাও ঘষা খাইছে কিনা। বাইকে যদি এখন বেশি স্ক্র্যাচ থাকে তাহলে ওই বাইকের দাম কম হবে, আর যদি বাইকে কম স্ক্র্যাচ থাকে, মানে স্ক্র্যাচ নাই বলতে গেলে, তো ওই বাইকের দাম অবভিয়াসলি বেশি হবে। স্ক্র্যাচের কারণেও কিন্তু বাইকের দাম অনেক ডাউন খায়। এরপর আরেকটা জিনিস চেক করবেন যে বাইকের কোথাও কোনো স্টিকার মারা আছে কিনা। যদি স্টিকার মারা থাকে সেই স্টিকারটা উঠায় দেখবেন যে বাইকের ওই স্টিকারের নিচে বাইকের বডিতে কোনো স্ক্র্যাচ আছে কিনা। কারণ অনেকেই কিন্তু এমনটা করে যে বাইকের বডিতে কোনো স্ক্র্যাচ পড়লো তো ওইটার উপরে স্টিকার মারে দেয়, <laughs> তখন আর কি বোঝা যায় না স্ক্র্যাচটা। তো এখন ওনার তো আপনাকে স্টিকার তুলে এইভাবে দেখতে দিবে না, তো বাইকের ওনারের কাছ থেকে আপনি শুনে নেবেন যে ভাই স্টিকারের নিচে আবার কোনো স্ক্র্যাচ আছে নাকি। স্ক্র্যাচ যদি থাকে তাহলে কিন্তু পরে আসে আপনারা ধরবো, <laughs> এভাবে বলবেন, তখনই ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা। তো এরপর খেয়াল করবেন যে বাইকের কোথাও কোনো এক্সট্রা করে রং করা আছে কিনা, মানে স্প্রে দিয়ে রং করা এমন কোনো বাইকের পার্টস আছে কিনা। কারণ আপনার ওই বাইকটা যদি অ্যাক্সিডেন্ট করে তখন কিন্তু অনেক জায়গায় রং উঠে যায়, হ্যাঁ, অনেক পার্টস নতুন লাগাইতে হয়। তো নতুন রং করা পার্টস আর আপনার বাইকের অরিজিনাল পার্টসের রং কিন্তু একরকম হবে না। তো আপনারা রঙের দিক ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন যে এই রংটা পরে করা হয়েছে নাকি এটা অরিজিনাল পার্টসের রং। যদি মনে হয় যে আলাদা করে স্প্রে মারা আছে তাহলে ধরে নেবেন যে ওই বাইকের কোনো ঘাপলা আছে আর কি, তারপর সেই অনুযায়ী দাম কমাবেন। আর লাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আপনারা চেক করে নেবেন সেটা হচ্ছে এই যে আপনার বাইকটা চলতেছে, আপনার বাইকের মিটার অন আছে না, হ্যাঁ, তো এইভাবে বাইকটা চালাচ্ছেন মনে করেন, চালাতে চালাতে এই যে চাবিটা চাবিটা টান দিবেন, ঠিক আছে, যে চাবিটা খুলে আসতেছে কি না। এইভাবে বাইক চালানো অবস্থায় আপনার বাইকের চাবি যদি খুলে আসে তাহলে বুঝবেন যে ওই বাইক অনেক কিলোমিটার চলছে। কারণ একটা বাইকের চাবি চালানো অবস্থায় তখনই খুলে আসে যখন বাইকটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটারের বেশি রান করে। তো এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই চেক করে নেবেন যে চাবি আপনার হাতে খুলে আসতেছে কিনা চালানো অবস্থায়। তারপর আরেকটা জিনিস চেক করবেন, সেটা হচ্ছে যে বাইকটাকে আপনি মনে করেন এই যে আমার বাইক তিন গিয়ারে আছে না, হ্যাঁ তিন গিয়ারে আছে বাইক, আমি এই যে কিল সুইচ দিয়ে বাইকের স্টার্ট বন্ধ করলাম, হুম, এখন আমি বাইকটাকে স্টার্ট দিব।
হ্যাঁ দেখেন স্টার্ট দিলাম, স্টার্ট নিল না। অনেক বাইকের কিন্তু গিয়ার সেন্সর খারাপ থাকলে ওই বাইক গিয়ার গিয়ারে থাকা অবস্থায় কিন্তু বাইক স্টার্ট নেয় না। বাইক যতক্ষণ না পর্যন্ত আপনি নিউট্রাল করছেন ততক্ষণ আপনার বাইক সেলফ দিয়ে স্টার্ট নেবে না। এই প্রবলেমটা কিন্তু সাধারণত অনেক বাইকে দেখা যায়। তো গাইস মোটামুটি আপনাদেরকে অনেক বিষয় সম্পর্কে কিন্তু ধারণা দিলাম যে আপনারা used bike নিলে সেকেন্ড হ্যান্ড বাইক কিন কেনার আগে কি কি দেখে বাইকটাকে ক্রয় করবেন। তো আশা করি যে ভিডিওটা দেখে অনেক কিছুই বুঝতে পারছেন আপনারা। এই টেকনিকগুলো অ্যাপ্লাই করলে আপনারা বাইক ক্রয় করে কিন্তু জিতবেন। তো ভিডিওটা আর বড় না করে ভ্লগটা এখানেই স্টপ করতে হবে আমাকে এখন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ I need আপনাদের ভালোবাসা, সাপোর্ট আর দোয়া। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।